আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পুরা পরিবারের পক্ষ থেকে একটি কুরবানি দিলে হবে, নাকি পরিবারের প্রত্যেকের পক্ষ থেকে পৃথক পৃথকভাবে কুরবানি দেওয়া লাগবে? এ সংক্রান্ত একটি প্রশ্ন আমাদের কাছে জমা হয়েছে যে গোটা পরিবারের পক্ষ থেকে কি একটা কুরবানি করলেই হয়ে যাবে, নাকি পরিবার যদি পাঁচজন সদস্য থাকে তাহলে পাঁচজনের পক্ষ থেকেই পৃথক পৃথকভাবে কুরবানি করা লাগবে? অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসালা কিন্তু এটা। দেখুন, কুরবানি এটা হচ্ছে ওলামায়ে আহনাফের মতে এটা হচ্ছে ওয়াজিব, ওলামায়ে আহনাফের মতে। এখন এই মতের পক্ষে যদি আমরা কথা বলি তাহলে হচ্ছে নিসাব পরিমাণ সম্পদ, অর্থাৎ এই বছর অনুযায়ী যদি কোনো ব্যক্তির কাছে 90,000 টাকা থাকে তাহলে সেই ব্যক্তির উপর কুরবানি করা ওয়াজিব হবে। এখন মনে করেন একই পরিবার, যদি এমন হয় যে যৌথ পরিবার যদি হয়, সেই পরিবারের অর্থের যোগান দেন একজন, বা সেই পরিবারে ইনকামের সোর্স অফ ইনকাম একজন ব্যক্তির পক্ষ থেকে আসে। সাপোজ পাঁচজনের পরিবার, বাবা হচ্ছে ইনকাম করেন, একমাত্র বাবার ইনকামেই গোটা পরিবার চলে। বাবার ইনকামের কারণে পরিবারে বেশ কিছু সঞ্চয় হয়েছে, তাদের এক কথায় নিসাব পরিমাণ সম্পদ আছে। তাহলে সেই ক্ষেত্রে পুরা পরিবারের পক্ষ থেকে, প্রত্যেকের পক্ষ থেকে দেওয়া লাগবে না, একজনের পক্ষ থেকে, বাবার পক্ষ থেকে দিলেই কোরবানি আদায় হয়ে যাবে। এবার আসেন, পরিবার এক হতে পারে, কিন্তু যদি এমন হয় যে ওই একই পরিবারে পাঁচজন সদস্য আছে, পাঁচজনেরই আলাদা আলাদা সঞ্চয়, আলাদা আলাদা ডিপোজিট আছে, আলাদা আলাদা ব্যাংক অ্যাকাউন্টে তারা সঞ্চয় করে, যার যার মতো শেষে যার যার অর্থ তারা মেনটেইন করে, যদি এমনটা হয় তাহলে সেক্ষেত্রে যার যার সম্পদ আছে, যার যার উপর নিসাব পরিমাণ সম্পদ আছে, তার তার পক্ষ থেকে কুরবানি করা ওয়াজিব হবে। এটা হচ্ছে যদি তাদের ফান্ড আলাদা হয়, ডিপোজিট আলাদা হয়, সঞ্চয়টা আলাদা হয়, অ্যাকাউন্টটা আলাদা হয়, এরপরে হচ্ছে আপনার ডিপিএসগুলো যদি তারা আলাদা আলাদা করে থাকে, সঞ্চয়গুলো যদি তারা আলাদা আলাদা করে থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু ব্যাপারটা এরকম হবে। ভালো করে বুঝবেন ব্যাপারটা। আর যদি এমন হয় যে মনে করেন ফ্যামিলি পুরাটাই আলাদা, তিন ভাই তিন জায়গাতে বাড়ি, তিন ভাইয়ের তিনটা সংসার, তিনটা বাড়ি, তাহলে তো কথাই নেই। এই জন্যে অবশ্যই অবশ্যই যারা ওলামায়ে আহনাফের যে মতামতটা যে কুরবানি ওয়াজিব, তাদের মতটা যদি আমরা গ্রহণ করি, অবশ্যই অবশ্যই আপনাকে কুরবানি করতে হবে। আর এক্ষেত্রে অবশ্য আরেকটা ব্যাপারও আছে, যদি আপনারা বলেন যে সামর্থ্যের কথা, সেক্ষেত্রে কিন্তু একই কথা। তবে আপনাদেরকে আমি যেটা সাজেস্ট করব তা হচ্ছে, যদি আপনাদের সামর্থ্য থাকে, পরিবারের পাঁচজন সদস্য আছেন, পাঁচজনেরই সামর্থ্য আছে, তাহলে চেষ্টা করবেন পাঁচজনের পক্ষ থেকেই পাঁচটা কোরবানি করার জন্য। আর এই ব্যাপারে আপনাদেরকে আর একটা আমি হাদিস থেকে আর একটা আমি আপনাদেরকে মাসালা বা একটা রেওয়ায়ত শোনাই। তা হচ্ছে, যদি এমন হয় যে পরিবারের লোক বেশি, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজেই প্রতি বছর দুটি করে কোরবানি করতেন। একটি করতেন তিনি তার এবং তার পরিবারের পক্ষ থেকে, একটি করতেন এই নিয়তে যে আল্লাহ এটা আমি এবং আমার পরিবারের পক্ষ থেকে কোরবানিটা করছি।
আর একটা বকরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরবানি করতেন তার যত উম্মত মৃত্যুবরণ করেছে সকল উম্মতের পক্ষ থেকে। এই জন্যে আপনি পরিবারের ত্রাণকর্তা, আপনি পরিবারের গার্জিয়ান, আপনি পরিবারের অভিভাবক, আপনি যদি কোরবানি করেন সেক্ষেত্রে এমনটা নিয়ত করতেই পারেন যে এটা আমি এবং আমার পরিবারের সবার পক্ষ থেকে কোরবানিটা করছি। আশা করছি আপনারা এই ব্যাপারে ক্লিয়ার হয়ে গিয়েছেন বা বুঝতে পেরেছেন। সুতরাং আপনারা কোরবানি করতে গেলে যেভাবে বললাম এরকম করে আপনারা নিয়ত করে করেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের কোরবানিগুলোকে কবুল করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।